আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র দুইটা ডিম দিয়ে এই মজাদার ফুলঝুরি পিঠাগুলো তৈরি করেছি। পিঠাগুলো তৈরি করে এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন।
পিঠার জন্য একটা বলে 1 কাপ শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিলাম ও আধা কাপ ময়দা নিয়ে নিলাম।
এই পিঠাটা শুধু ময়দা দিয়ে আবার শুধু চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন। লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ আর চিনি দিয়ে দিব আধা কাপ। সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু আপনি চেলেও নিতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে নিলে এর মধ্যে কোনো লামস থাকবে না। গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়া দুধ দিলে পিঠার টেস্টটা ভালো আসে। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। আপনি এই পানির পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন।
অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একবারে পানি দিয়ে যে যাবে না, তাহলে কিন্তু ভালো স্মুথ একটা ব্যাটার তৈরি হবে না।
এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নিতে হবে। পর্যায়ে এসে দুইটা ডিম অ্যাড করে দিলাম।
ডিম দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লাম্পস না থাকে।
ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝা একটু কষ্টকর ব্যাপার। ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। ডিম মেশানোর পর ব্যাটারটা 3-4 মিনিট মতো একটু ফেটিয়ে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হবে, একটা চামচ দিয়ে ব্যাটারটা তুললে, তোলার পরে ব্যাটারটা ফেলে দিলে চামচের গায়ে একটা প্রলেপ পড়ে থাকবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো। ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে একটা প্যান নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পিঠার যে শাঁস আছে শাঁসটা একই সাথে দিয়ে গরম হতে দিব। পিঠার শাঁসটাও গরম হতে সময় লাগবে, আর ভালো করে পিঠার শাঁস গরম না হলে পিঠাগুলো কিন্তু হবে না। তেল এবং পিঠার শাঁস গরম হয়ে গেছে। এবার আমি পিঠার শাঁসটা ব্যাটারের মধ্য দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। তবে মনে রাখতে হবে পিঠার শাঁসটা যেন সম্পূর্ণ না ডোবে, 2/3 ডুবলেই হবে। সম্পূর্ণ যদি ডুবে যায় তাহলে পিঠার শাঁস থেকে পিঠাগুলো কিন্তু ছেড়ে আসবে না। একটা পিঠা তেলে ছাড়ার পর পিঠার শাঁসটা তেলের মধ্য দিয়ে ভালো করে গরম করে তারপরে আবার ব্যাটারে ডুবিয়ে আর একটা পিঠা তেলে ছাড়তে হবে। পিঠার শাঁসটা তেলের মধ্যে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে পিঠাটা শাঁস থেকে ছাড়িয়ে নিতে হবে। পিঠাগুলো ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, হালকা ব্রাউন করে সব পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা পিঠা তেলে ছাড়ার পর আর একটা পিঠা তেলে ছাড়তে ছাড়তে কিন্তু পিঠার এক পাশ হয়ে যাবে, উল্টে দিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো এর মধ্যে। অনেক বেশি চুলার জোর থাকলে পিঠাটা কিন্তু ক্রিস্পি হবে না, উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তেলে ছাড়া প্রথম পিঠাটা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেব। এভাবে হালকা ব্রাউন করে সবগুলো পিঠা ভেজে নিব। উঠানোর পরে ঠান্ডা হয়ে গেলে পিঠার কালারটা আরও একটু ডার্ক হয়ে যাবে। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।